আর জামাত করে দিয়ে মওদুদীর ইসলাম, মওদুদীর ইসলাম গইল্লে ইমান থাকতো।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে চট্টগ্রামের ফটিকছড়িতে বৃহত্তর উলামা মাশায়েখদের এক আলোচনা সভায় ইসলামী দলগুলোর ঐক্যবদ্ধ অংশগ্রহণের জোর দাবি উঠেছে। তবে এ ঐক্যের সুরের মধ্যেই জামায়াতে ইসলামী নিয়ে কঠোর অবস্থান পুনর্ব্যক্ত করেছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী।
জামায়াতে ইসলামী পার্টি ভণ্ড ইসলামী পার্টি, সহি ইসলামী পার্টি নয়। আঁই হই কেন, আমি
সোমবার 4 আগস্ট বিকেলে নাজিরহাট পৌরসভার চৌধুরী সকিনা ক্লাব মিলনায়তনে আগামীর ফটিকছড়ি বিনির্মাণে ওলামায়ে কেরামের করণীয় শীর্ষক এ আলোচনা সভায় অনুষ্ঠিত হয়। বৃহত্তর ফটিকছড়ির ওলামা মাশায়েখদের আয়োজনে অনুষ্ঠিত এই সভায় সভাপতিত্ব করেন আল্লামা শাহ সালাউদ্দিন নানুপুরী। সভায় প্রধান অতিথির বক্তব্যে হেফাজত ইসলামের আমির ও জামিয়া ইসলামিয়া আজিজুল উলুম বাবুনগরের পরিচালক আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী বলেন, আমরা জামায়াতে ইসলামকে ইসলামী দল মনে করি না, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। তিনি অভিযোগ করেন, জামায়াতে ইসলামী মদিনার ইসলাম প্রতিষ্ঠা করতে চায় না, বরং তারা মওদুদির ইসলাম প্রতিষ্ঠা করতে চায়। হেফাজতে ইসলাম মদিনার ইসলাম। তার এই বক্তব্যের সময় উপস্থিত জনতা স্লোগান দিয়ে সমর্থন জানায়। সম্ভাব্য এমপি পদপ্রার্থী এহইয়াউস সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান মাওলানা শেখ হুসাইন মোহাম্মদ শাহজাহানের উদ্যোগে আয়োজিত এক মোটরসাইকেল শোডাউন পরবর্তী সভায় বক্তব্য রাখেন মুফতি হাবিবুর রহমান, মাওলানা ইলিয়াস, মাওলানা জুনাইদ বিন জালাল, মাওলানা ইয়াহিয়া, মাওলানা মাহমুদ, মাওলানা হাফেজ সোয়াইব, মাওলানা মুফতি খালেদ, মাওলানা মুজিবুর রহমান, মাওলানা নুমান, কারি আবু সাইদ, মাওলানা আনাস সেলিম, মাওলানা হাবিবুল্লাহ, মাওলানা আমির উদ্দিন সহ অন্য বক্তারা তাদের বক্তব্যে বৃহত্তর ফটিকছড়ির উন্নয়নে ওলামায়ে কেরামের ভূমিকার কথা তুলে ধরেন এবং রাজনৈতিকভাবে সচেতন ও ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। আলোচনা সভায় বৃহত্তর ফটিকছড়ি বিভিন্ন কওমি মাদ্রাসার পরিচালক, শিক্ষক, হেফাজতে ইসলাম, ইসলামী আইন বাস্তবায়ন কমিটি এবং বিভিন্ন ইসলামী দলের প্রতিনিধি, সাংবাদিক সহ বিপুল সংখ্যক মানুষ উপস্থিত ছিলেন।
জামাত ইসলামী ইসলাম করে মওদুদীর ইসলাম। আঁরা ইসলাম করি মদিনার ইসলাম। মদিনার ইসলাম, আঁরা করি কি মদিনার ইসলাম। আর জামাত সমস্ত জামাতের ভোট যায়। এখন আজ কোনো জামাতর লগে আঁরা হেফাজত করি।
আপনারা সবাই যারা আছেন, জন্য আমাদের আজকের আয়োজন আগামী ফটিকছড়ি বিনির্মাণের জন্য আমাদের মুরব্বীদের পক্ষ থেকে যে ঘোষণা আসবে, আমরা তাদেরকে সাথে নিয়ে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করবো ইনশাআল্লাহ। যদি আল্লাহ রাব্বুল আলামিন হুকুম হয়, আমাদের যদি হুকুম হয়, আল্লাহর নির্দেশ হয়, আমাদের ওলামা মাশায়েখ, আমাদের ফটিকছড়ির সাধারণ জনগণ, মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলকে দোয়া করেন আপনারা ইনশাআল্লাহ। আমি আগামী নির্বাচনে আপনাদের সেবায় আমি প্রস্তুত। আমার সাংবাদিক ভাই যারা কষ্ট করে এসেছেন, আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, দোয়া করছি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলের সরল এবং ত্যাগ করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।